আমি প্রশ্ন করছিলাম যে কোরআনের মতো একটা বই কি আসলে লেখা সম্ভব? দেখেন কি বলতেছে, একটা শক্তিশালী এরকম একটা আহ, মানে এই মুহূর্তে অত্যাধুনিকের চাইতে অত্যাধুনিক একটা এআই সিস্টেম, সে বলতেছে যে কোরআন শরীফ লেখা সম্ভব নয়। এর পিছনে চারটা কারণ দিছে। চারটা কারণ দেখেন কি, আমি ডিটেলস বলছি না, একটু দেখেন। ঐশ্বরিক জ্ঞানের অভাব, মানুষের মধ্যে ঐশ্বরিক জ্ঞান সেই পরিমাণ নাই। হ্যাঁ, ভাষার সৌন্দর্য এবং অলৌকিকতা দুই নম্বরে দিচ্ছে। তিন নাম্বার হলো বৈজ্ঞানিক ও ঐতিহাসিক সত্য। চার নাম্বার হলো আধ্যাত্মিকতার প্রভাব। এই চার নাম্বারটা আমার কাছে একটু অন্যরকম লাগছে। দেখেন, কুরআন পাঠ বা শোনার সময় মানুষের হৃদয়ে গভীর আধ্যাত্মিক প্রভাব সৃষ্টি হয়, এটি মানুষের রচিত কোনো গ্রন্থের পক্ষে সম্ভব নয়। কি সুন্দর একটা কথা বলছে ভাই। আর বৈজ্ঞানিক বিষয়টা এটা আরো অসাধারণ বলছে, কোরআনের এমন অনেক বৈজ্ঞানিক ও ঐতিহাসিক তথ্য রয়েছে যা আধুনিক বিজ্ঞান ও গবেষণার দ্বারা পরবর্তীতে প্রমাণিত হয়েছে। মানুষের পক্ষে ভবিষ্যতের ঘটনা বা অজানা বৈজ্ঞানিক তথ্য জানা সম্ভব নয়। সিরিয়াসলি ভাই, এরকম ভাবে একটা মানে উত্তর দিবে যেটা মূলত তৈরি করছে আপনার চ্যাট জিপিটি, কিন্তু আহ, এইটা হচ্ছে আপনার কি আপনার ডিপসিক, ডিপসিক তৈরি করছে হলো চায়নারা, যারা মূলত নাস্তিক একটা আহ, দেশ, যেখানে ইসলাম প্র- প্রচার বা ইসলাম অধ্যয়ন করা সবই নিষিদ্ধ, মৃত্যুদণ্ড দেওয়া হয়, সেরকম একটা জায়গায় এরকম একটা মানে আহ, তাদেরই তৈরি একটা এআই এইভাবে উত্তর দিবে, যেটা আমার কাছে আসলে ধারণার বাইরে। উপসংহারে আর একটা সুন্দর কথা লাগছে যে কোরআন একটি ঐশ্বরিক গ্রন্থ যা মানুষের রচনার সীমাবদ্ধতা সীমা অতিক্রম করে। মানুষের পক্ষে কোরআনের মতো একটি গ্রন্থ রচনা করা অসম্ভব, কারণ এটি আল্লাহর বাণী, এর জ্ঞান, ভাষা ও অলৌকিকত্ব মানুষের ক্ষমতার বাইরে। তবে মানুষ তার সীমিত জ্ঞান ও দক্ষতা দিয়ে অনেক মহান ও অর্থপূর্ণ গ্রন্থ রচনা করতে পারে, যা মানব জাতির জন্য উপকারী ও প্রেরণাদায়ক। ভাই আসলে আমি আসলে অবাক হয়ে গেলাম। বাস আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন এরকম। আর সিরিয়াসলি আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আসলে ইসলামের একটা সত্যতার আরো একটা নিদর্শন এখানে কিন্তু এই বিধর্মীদের আহ, কথার মাধ্যমে কিন্তু এটা প্রমাণ পেয়ে গেলাম। দারুণ একটা ব্যাপার ভাই, আমি সিরিয়াসলি অনেক খুশি।